সাবেক আইজি শহিদুল হক এবং সাবেক সচিব কিবরিয়া এবং এনাদার একজন আসামি জহিরুল ইসলাম সেলিম, তাদেরকে পুনরায় আজকে দশ দিনের রিমান্ড চেয়েছিল তদন্তকারী কর্মকর্তা এবং সে অনেক অগ্রগতি হয়েছে। এইট মার্ডার মামলায় কারা নাশকতা করেছে, কারা গান পাউডার দিয়েছে, কারা এই ঘটনা করেছে, কার নির্দেশে হয়েছে, সে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছে এবং এই গুরুত্বপূর্ণ তথ্য সে আদালতে উপস্থাপন করেছে। ইনভেস্টিগেশন পর্যায়ে আছে, সুতরাং এটা এখন বলা যাবে না। আইও তার নিজস্ব কাজ চালিয়ে যাবে। ইনভেস্টিগেশনের ডেভেলপমেন্ট হলে আমরা আপনাদেরকে জানাবো। এটা আইও সাহেব তাদের সংশ্লিষ্টতা পেয়েছে বলে পুনরায় রিমান্ড চেয়েছে।
দশ দিনে চাইছে, দুই দিন দিছে।
আমরা হ্যাঁ আজকেও আবার দুই দিনের রিমান্ড দিয়েছে। দশ দিনের রিমান্ড চেয়েছিলেন, দুই দিনের রিমান্ড দিয়েছে।